Hi guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে আমার ডে অফের দিন। তো এই সপ্তাহে আমি সোনায় সোহাগা, মানে একদিন না দুদিন পর পর ছুটি পেয়েছি, তো সেটাকে ইউটিলাইজ করেছি। কালকে প্রচুর কাজ করেছি, বাড়িঘর গুছিয়েছি, আজকে একটু রেস্ট নিচ্ছি, একটু ভালো মন্দ রান্না করছি আর খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে প্ল্যানিং দুদিনের। আর আজকে হচ্ছে লাস্ট দিন, ডে অফ মানে ছুটির আজকে লাস্ট দিন। তো আজকে সকাল থেকে সেরকম কোনো মানে টুকটাক যে কাজগুলো করা সেগুলো করেছি, তাছাড়া সেরকম কোনো কাজ করিনি। আর এখন বাজে ঘড়িতে 1:15। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি আর অনেক দিন পরে তোমাদের সাথে ব্লগ আমি শেয়ার করছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে টুকটাক একটু আধটু প্ল্যান আছে এদিক ওদিক যাওয়ার। তো আমি ভালো আছি, বাট অরি একদমই ভালো নেই। অরির সাথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই ভেরি রিসেন্ট, মানে পরশু দিনের ঘটনা এটা। ওর আমার বাবার সাইকেলের চাকার মধ্যে পা ঢুকে গিয়ে পা একদম কেটে একাকার হয়ে গেছে। স্কুল যেতে পারছে না, পড়তে যেতে পারছে না, কিচ্ছু করতে পারছে না। তো একদমই কি বলবো, শুয়ে বসে রয়েছে, একদমই নড়াচড়া করতে পারছে না। এই ছোটো তো একটু আতঙ্কেই রয়েছে, ভয় পাচ্ছে যে যদি লেগে যায়, যদি ব্যথা লাগে কি হবে তখন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ইন্ট্রোতে এত কথা বললে তোমরা অনেকেই হয়তো ইন্টারেস্ট পাও না। তো যাই হোক, আজকে একটা ভিডিও আমি শেয়ার করছি তোমাদেরকে। এরকম জানো তো আমি অনেক ভিডিওই করেছি, বাট সেটা এখনও আমি এডিট করতে পারিনি আর কমপ্লিট করতে পারিনি, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো ফাইনালি আজকে ভিডিওটা আমি শেয়ার করছি আর করব, আমি প্রতিজ্ঞা করেছি আমি এবার এই ভিডিওটা শেয়ার করব, করব, করব। তো যাই হোক, আজকে সারাদিন কি করছি কি না করছি রাত পর্যন্ত সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না সেটা কতটুকু ফুলফিল হবে। আমি না যাওয়া পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করব না, because সবটাই তার ইচ্ছা। পরে তোমরা ক্লিয়ার হয়ে যাবে আমি কি কোথায় যাওয়ার কথা বলছি। তো আমি আগে থেকে বলছি না, তো গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আমি আজকে দুপুরবেলা যেন বানাচ্ছি কি স্পেশাল বিরিয়ানি। তো চলো দেখে নাও। বিরিয়ানির রেসিপি আমি শেয়ার করবো না, আগে অনেকবার শেয়ার করে দিয়েছি। আমি জাস্ট কি বানাচ্ছি, বানিয়ে কীভাবে মানে কী কী করছি তোমাদের সাথে আমি সেটাই জাস্ট শেয়ার করব। আগে অরিকে দেখে নাও, অরি কীরকম ইনজিওর হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো। পাটা কোথায় ব্যথা লেগেছে?
এই দেখুন আপনার
কতটা কেটে গেছে। বেটাডাইনা টি ব্যাগটার ওপরেই চলছে, আগের থেকে অনেক ভালো আছে এখন। পাটা অনেকটাই ফোলা ছিল, এখন পাটা অনেকটাই ফোলা কমে গেছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে ও হাঁটতে পারছে না, হাঁটতে চাইছে না, পারছে সবই কিন্তু হাঁটছে না দুষ্টুমি করে, তাই না?
আমাকে এক পায়ে হাঁটতে পারছি তো।
এক পায়ে কেউ হাঁটতে পারে না। দেখো কি অবস্থা।
আহ আহ
এটা যখন কেটেছিল পুরো দগদগে হয়েছিল।
এখানে বিরিয়ানি, মাংস আর আলু কষা হচ্ছে। সো আমরা রেডি হয়ে গেছি। তো ফাইনালি তোমাদের বলে দিই, আমি লাঞ্চ টাঞ্চ করা হয়ে গেছে, বিশ্বজিৎ তো চলে এসেছে, অরিও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে 5টা মতো, আমরা এখন বেরোচ্ছি। আমরা যাচ্ছি নৈহাটি বড়মার ওখানে। তো বড় মাকে দেখতে যাওয়ার, আমি আজ পর্যন্ত কখনো আমি বড় মাকে দেখিনি। তো এই ফার্স্ট টাইম আমি যাচ্ছি ওনার মন্দিরে, তাই তোমাদেরকে বলছিলাম, আগে থেকে বলবো না, কারণ কপালে কি আছে বলা যায় না। এরকম আগেও একবার এরকম প্ল্যান করেছিলাম, বাট সেটা ভেস্তে গেছিলো, তার জন্য আগে থেকে তোমাদেরকে বলিনি। তো ফাইনালি বলছি, এখন আমরা যাচ্ছি বড়মার কাছে, বড়মার মন্দিরে মাকে দর্শন করতে। অরিও অনেকদিন ধরে বলছে বড়মা বড়মা করে, তো আমাদের সেরকম সময় হচ্ছিল না বলে ফাইনালি আমরা যাচ্ছি।
আমরা জানি যে আমরা বড়রাই ছোটদেরকে শেখাই, তাই না? কিন্তু না, ছোটদের থেকেও বড়রা অনেক সময় অনেক কিছু শিখতে পারে। যেমনটা ধরো আজকে আমার ছেলে মানে অরি খুবই মা কালীর ভক্ত। ও বড় মা বলো মানে মোটামুটি মা কালীর ফোন দেখে দেখে অনেক জায়গারই মা কালীর নামও জানে বা বলতে পারে। ও এগুলো সার্চ করে বলে ওর স্ক্রলিংয়ে ওগুলো আসে, তার জন্য ও অনেক কিছু জানতে পারে। এই যে বড় মা, যিনি এত জাগ্রত আমি শুনেছি, তার কথা, তার ব্যাপারে জানার আগ্রহ আমার কিন্তু আমার ছেলের থেকেই পাওয়া।
আমরা নৈহাটিতে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে মন্দিরেও পৌঁছে যাব। আর সন্ধ্যা হয়ে গেছে এখন, একটু একটু আলো আছে আকাশে,
জয় জয় বড় মা।
একটু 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 আলো আছে আকাশে, পুরোপুরি অন্ধকার হয়নি। তো আমরা নৈহাটিতে আমরা ঢুকে গেছি, চলে এসেছি, তাই তো? বড়মার মন্দিরে এখানে গাড়ি
হ্যাঁ, জয় বড় মা।
রেখেছি।
ও দাদা।
আর ডালার জন্য সব জায়গায় যেমন বলে, এখানেও সেরকম বলছে ডালার জন্য।
আমার ছেলেই হঠাৎ করে বড় মার নাম উচ্চারণ করে এবং বড় মার এই বিভিন্ন রকমের ছবি বলো, গান বলো, সব কিছুই আমার ছেলেই কিন্তু শোনে টিভিতে, তার সাথে সাথে আমাদেরও শোনা হয়ে যায়। আর এই সব কিছু শুনতে শুনতেই আমাদের মনে সাধ হলো যে আমরাও একটু যাব মায়ের কাছে, মায়ের দর্শন করতে। ছোটোবেলায় অনেকবারই মায়ের মন্দিরের সামনে দিয়ে গেছি, তখন এতটা জাঁকজমকভাবে মন্দিরটা তৈরি হয়নি, বাট এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এখন অনেকটাই বড়সড় হয়ে গেছে। কিন্তু কখনো আমি মন্দিরে ঢুকতে পারিনি, কিন্তু ওর জন্য আজকে আমরা দুজন বড় মায়ের দর্শন করতে যাচ্ছি এবং খুব ভালোভাবেই দর্শন করতে পেরেছি। যেহেতু বড়মার মন্দির থেকে গঙ্গার ঘাট খুব একটা দূরে নয়, তাই আমরা গঙ্গার ঘাটেই গেছিলাম একটু আড্ডা দিতে বলো বা একটু ঘুরতে বলো, মা গঙ্গার দর্শনও করে নিলাম।
কি হয়েছে
তো এই গঙ্গার ঘাটটা না আমার খুব চেনা।
তোমার?
আমি ছোটোবেলায় মায়ের সাথে, দিদার সাথে অনেকবার এসেছি চুঁচুড়া যাওয়ার জন্য। আমাদের এক রিলেটিভ আছে, তাদের বাড়িতে যেতাম এই ঘাটে করে। এখন এসে না পুরো চেঞ্জ হয়ে গেছে। আর সেই স্মরণীয় ঝালমুড়ি মাখা, গঙ্গার পাড়ে ঘাটে বসা, ভেটিঘাটে বসা এই ঝালমুড়ি মাখা গল্প আজও আমরা কিন্তু ঘরে করি। আর রাতের বেলার গঙ্গাকে দেখতে একটা অন্যরকম লাগে। আমার গঙ্গার পাড় দেখলেই যেন নিশ্চিন্তে একটু বসে থাকতে ইচ্ছা করে। কি করব, বাড়িটা যেহেতু গঙ্গার পাড় থেকে অনেকটাই দূরে, তো ফাইনালি আমাদের বাড়ি ফিরতে হলো। না হলে হয়তো আরেকটু বেশিক্ষণ থাকতে পারতাম। যেন মনে হয় গঙ্গার পাড়ে গিয়ে চুপ করে বসে থেকে স্নিগ্ধ হাওয়া খাই।
তো আমরা বাড়ি চলে এসেছি, কিছুক্ষণ হয়েছে। তো অরি এখানে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটাও তো খুব একটা ভালো না। আর আমিও বাড়িতে চলে এসেছি, আমাকে এখন পরে দিচ্ছি প্রসাদ।
বড় করে মিষ্টি খাবো তো।
আমার কালকে মর্নিং ডিউটি, আমাকে এখন করতে হবে রান্না বান্না কমপ্লিট করে দেন তারপরে রেস্ট নিতে হবে। তাছাড়া তেমন আর কোনো কাজ নেই। এখন সব থেকে বড় কাজ রান্না করা। ফ্রিজ থেকে মাছ টাছ বের করে রেখেছি, মাছ বের করে রেখেছি ফ্রিজের, যেহেতু বরফ হয়ে গেছে, তো ওটা গললে তারপর আমি রান্না শুরু করব।
আমাকে কিচ্ছু না।
মার কাছে কি চেয়েছো?
শ্রদ্ধা, ভালোবাসা আর ভক্তি শ্রদ্ধা।
বাবা, কপালে বড় মাটার এখনো লেখা আছে তো, মোছেনি। তুমি কি ওটা নিয়েই থাকতে চাও? বড় মাটার লেখা নিয়েই থাকতে চাও?
হ্যাঁ।
বাবা, পা ব্যথা ঠিক আছে এখন আগের থেকে?
হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে না তো তোমার?
না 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 না।
কালকে থেকে তাহলে স্কুল যাবে তো?
না।
কেন স্কুল যাবে না কেন? পা তো ভালো আছে।
একা একা হাঁটাই, আমি তো হাঁটতে পারি না।
কেন হাঁটতে পারছো না কেন? পা তো ঠিকই আছে।
ঠিক আছে বলে তুমি।
দুষ্টুমি করার বেলায় পা ঠিক আছে, স্কুলে যাওয়ার সময় তখন পাটা গন্ডগোল করে, বলো, তাই না? এখন টেনশনে পড়ে গেছে কালকে স্কুল যেতে হবে কি না সেই নিয়ে। 2-3 দিন স্কুলে না গেলেই ব্যাগরা দেয় যে স্কুল যাবো না স্কুল যাবো না করতে থাকে, সব বাচ্চারা যেটা করে আর কি। তো ও সেটা করতে শুরু করেছে। তো যাই হোক, বেশি কথা বলবো না, এই ভিডিওটা এইটুকু। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও নিয়ে। এখনকার মতো tata, bye bye and good night.